আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের মুক্তিযোদ্ধা কলেজ মোড়ের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্যান্ডেল। প্যান্ডেল কেন করা হয়েছে আপনারা একটু দেখুন। আর কি লেখা আছে, তরিকুল ইসলাম স্মৃতি আন্ত ইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট। হচ্ছে কি দেখছেন, আমাদের এই রুদ্রপুর কলেজ মাঠে আন্ত টুর্নামেন্ট ফুটবল, অর্থাৎ 15 দলীয় ইউনিয়ন যেটা আছে, সেই 15 ইউনিয়ন মিলে খেলা হচ্ছে। সেই খেলার আগামীকাল অর্থাৎ শুক্রবার আমাদের এই মাঠেই হবে। আমি এখন রুদ্রপুর কলেজের এই মাঠেই আছি, যে মাঠে খেলাটা অনুষ্ঠিত হবে। আগামীকাল 2:30 থেকে শুরু হবে, কিন্তু খেলাটা হয়তো একটু লোকজন আসতে সময় লেগে যাবে। তো এর ভিতরে আমি বলে দিই খেলাটার বিস্তারিত বিষয় নিয়ে, আর পাশাপাশি তুমি মাঠটা একটু ঘুরাই দেখাও, মানে আশেপাশে একটু দেখাও। তো বিষয়টা হচ্ছে তরিকুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025। এখানে আমার কাছে একটা লিফলেট আছে, সেখান থেকে বলছি। অংশগ্রহণকারী দল হচ্ছে মোট 15টা ইউনিয়ন থেকে খেলাটা অনুষ্ঠিত হবে। খেলার প্রথম পর্যায়ে যে খেলার ফিচারটা আমার কাছে এসেছে সেটা দেখতে পাচ্ছি, 14 তারিখ থেকে খেলা শুরু হয়েছিল, 14, 15, 17, 19 হয়ে গিয়েছে। 21 তারিখ আগামী দিন তিনটা জায়গায় খেলা হবে, অর্থাৎ বিরামপুর স্কুল মাঠে হবে, শামসুল হুদা একাডেমি মাঠে হবে, আর আমাদের চাঁচড়া রুদ্রপুর এই মাঠে হবে। তো এই মাঠের ভিতরে এক একটা দল ভাগ করা আছে। আমাদের এখানে নরেন্দ্রপুর ইউনিয়ন এবং চাঁচড়া ইউনিয়ন, দুটো এই ইউনিয়নের খেলা এই মাঠে হবে। তো এরকম বেশ কিছু কিছু লেখা আছে। তো বিষয়টা হচ্ছে এই, যেহেতু আজান দিয়ে দিয়েছে, এই মুহূর্তে আমি শেষ করে দিব। শুধু বলতেছি আপনাদের দাওয়াত থাকলো। আর মাঠের অবস্থা দেখতেছেন, অলরেডি রোলার দিয়ে পরিচর্যা করা হচ্ছে, সমান করা হচ্ছে। আর ওইখানে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, প্যান্ডেলও তৈরি হয়ে যাবে আগামীকালকের মধ্যে। কালকে হয়তো বা ভিডিওটা দিতে পারবো না, এই জন্য এখনই পাবলিশ করে দিচ্ছি। আপনাদের অবশ্যই দাওয়াত থাকলো, আপনারা চলে আসবেন রুদ্রপুর এই মাঠে খেলা দেখার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর সরাসরি আগামীকাল লাইভে চলে আসবো খেলা দেখানোর জন্য। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। করবেন আর পেজের থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, like, comment, share করবেন। ধন্যবাদ।